আজকে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে সূরা নিসার সতেরো নম্বর আয়াত নিয়ে কিছু কথা বলবো, বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাআলাও তখন তার বান্দার দিকে ফিরে আসেন, আল্লাহ তাআলা বলেন ইন্নামা তাওবাতু আলাল্লাহ, ফিরে আসা, কেউ যদি খাঁটি মনে সত্যিকার ভাবে আল্লাহর দিকে ফিরে আসতে চায় তবে তাকে কিছু শর্ত মেনে নিতে হয়, অন্য কথায় আরবি শব্দ ইন্নামা বিশেষ কিছু বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে, আপনি যখন প্রশান্ত হৃদয়ে আল্লাহর দিকে ফিরে আসার চিন্তা করেন, আপনি এই শর্তগুলো পূরণ করে ফিরে আসতে পারেন তয়ায়েতে প্রথমে ইননামা শব্দটি ব্যবহার করা হয়েছে আল্লাহ তাআলা বলেন ইন্নামা التাওবাতু আলা الله নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার তাওবা কবুল করা তার নিজের উপরে অপরিহার্য করে নেবেন যদি আপনি এই শর্তগুলো মেনে নেন তিনি নিশ্চয়ই কবুল করবেন লিল্লাযিনা ইআমালুনা সুআ বিজাহালাতে এই তাওবা গ্রহণযোগ্য হবে তাদের জন্য এই তাওবা গ্রহণযোগ্য হবে তাদের জন্য যারা কুছী গৃন্নু জঘন্নু পাপ কাজ করে এই সবগুলোই সু এর অর্থ হিসেবে ব্যবহৃত হতে পারে আর জাহালাতিন। অর্থাৎ অপ্রতিরোধ্য আবেগের বশবর্তী হয়ে যেমন কুকর্মে রাগের বশবর্তী হয়ে হতাশার অথবা এমন কোন শক্তিশালী মানবিক অনুভূতি যা ওই মুহূর্তে আপনার উপর বিজয়ী হয়েছিল তারপর তার ওই পাপ কাজে লিপ্ত হয়ে পড়েছে এটা হলো জাহালা আপনার অলসতা এক ধরনের জাহালা আপনার ফজরের নামাজ বাদ যাচ্ছে শুধু আপনার অলসতার জন্য আপনার ক্রোধ এক ধরনের জাহালাত যখন আপনি আপনার পিতা মাতার উপরে নিজের কণ্ঠকে উঁচু করেন আপনার চোখের সামনে যখন কোনো খারাপ ছবি আসার পরেও আপনি টিভির চ্যানেল পাল্টাতে পারেন না বুঝে নেবেন সেটাই জাহালা আল্লাহ তালা বলেন বান্দা যখন নফসের প্রতারণার শিকার হয়ে খারাপ কাজ করে ফেলে তারপর নিজের মনে ওই কৃতকর্মের জন্য অনুশোচনা জাগে সোমাইয়া তু বু নামিন করিব এখানে লক্ষণীয় বিষয় হলো সু শব্দটি এক বচন সোমাইয়া তু বু করিব এটি বহু বচন না পাপ কাজটি করার সাথে সাথেই তারা আল্লাহর দিকে ফিরে আসে পাপে জড়িয়ে পড়লে নিজেকে আপনার নোংরা মনে হয় নিজের প্রতি বিত্রদ্ধ হয়ে পড়েন ক্রোধে ফেটে পড়েন অথবা কখনো কখনো আশাহত হয়ে বলে ফেলেন আমার সব আশা শেষ হয়ে গেল আল্লাহর কাছে ফিরে গিয়ে কি লাভ কিংবা ভাবেন এখন আর তবা করে কি লাভ হবে এখন তো আল্লাহর সাথে কথা বলার কোনো অবস্থাই নেই আমার খুবই বিব্রতকর অবস্থা আল্লাহ বলছেন এটা ত না সত্যিকারের তবা হলো যখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি আল্লাহর বিধান সজ্ঞানে আর লঙ্ঘন করবেন না আসলে বা আপনার লাইফস্টাইল হিসাবে আর আপনি পাপ কাজে জড়াবেন না লাইফস্টাইল হিসাবে আর আপনি পাপ কাজে জড়াবেন না তাই গুলো আপনিতে ফেরেশতা না মানুষের ভুল হতেই পারে আবার ভুল হলে সাথে সাথে আপনি আল্লাহর কাছে বিনম্র চিত্তে ফিরে আসুন আল্লাহর কাছে ফিরে আসুন সুমাইয়া তাওবুন মিন ক্বরিব তারপর আল্লাহ বলেন ফা উলাইকা ইয়াতুবুল্লাহ আলাইহিম এবং তখন আল্লাহ আপনার দিকে ফিরে আসবেন এবং আপনার তবা কবুল করবেন আমারও আপনার জন্য কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা কখনো তবা থেকে নিজেদের বিমুক্ত রাখতে পারব না কারণ আমরা কখনো গুণা থেকে মুক্ত হতে পারি না প্রতিদিন আপনার জীবনে এমন কিছু ঘটবে যার জন্য আপনি অনুতপ্ত হবেন মনে রাখবেন সত্যিকার মুমিন তারাই যারা তাদের ভুলগুলো বুঝতে পারে পাপ থেকে সর্বোতরূপে বেঁচে থাকা অসম্ভব কারণ খারাপ কিছু আমাদের সাথে যে কোনো সময় হতে পারে কিন্তু যখন মুমিনদের জীবনে খারাপ কিছু ঘটবে খারাপ কিছু করে ফেলবে সময় ক্ষেপণ না করে আল্লাহ দিকে ফিরে আসবে আর আল্লাহ বিচারকের সামনে উপস্থাপন করা হয় তখন অপরাধী ব্যক্তি এবং তার উকিল বিভিন্ন ভাবে বিচারকের সহানুভূতি আকর্ষণের চেষ্টা করে যেমন তারা বলে আপনি জানেন যে মূল ঘটনা এমন ছিল না অথবা মূল ব্যাপারটা শুনলে হয়তো আপনি আপনার সিদ্ধান্ত থেকে ফিরে আসবেন

গাড়ি চালানোর সময়ও তো অবাক করবেন কারণ আপনি এমন কিছু দেখছেন যা আপনার দেখা উচিত না আপনার কান দিয়ে এমন কিছু শ্রবণ করছেন যা আপনার শোনা উচিত হয়নি অথবা এমন কোনো আড্ডার মাঝে আপনি উপস্থিত ছিলেন যেখানে যাওয়া আপনার উচিত হয়নি হয়তো আপনি নিজের অজান্তেই ওই আসরে আপনার ভাই আপনার বোন পিতা বা আপনার কোনো বন্ধুকে নিয়ে গিবতে জড়িয়ে পড়লেন আপনি এমন ব্যক্তি না যে স্বীকার করে না যে ওটা আসলে গিবত ছিল আপনি ওইরকম ব্যক্তি যে নিজের ভুল ধরতে পারেন আর বলেন ওইটা আসলে গিবত ছিল আপনি নিজেকে চেক করেন আর তওবা করেন সাথে সাথে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের বেশি বেশি তাওবা করার তৌফিক দান করেন এই মাসে এবং আমাদের সকল তাওবা যেন কবুল করেন আলাইকুম